দর্শক, Creative Dinajpur এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি দিনাজপুর শহরের যে পুলহাট এলাকা, সেটি দিনাজপুর সড়ক ও জনপথ অধিদপ্তরের কর্তৃক যে আজকের এই উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান থেকে আপনাদেরকে Creative Dinajpur এ কিন্তু আমরা সরাসরি দেখাচ্ছি। আপনারা জানেন যে দিনাজপুরের পুলহাট থেকে খানপুর পর্যন্ত প্রায় 12 কিলোমিটার সড়ক ও জনপথ সেটি অধিগ্রহণ করে 1942 সালে। পরবর্তীতে তারা রেকর্ডিং করে এবং পরবর্তীতে তারা এই উচ্ছেদ অভিযান পরিচালনা করে। আমরা যেটা জানছি, দিনাজপুর সড়ক বিভাগ 12 কিলোমিটার রাস্তার পাশে গড়ে ওঠা দোকান সহ বিভিন্ন স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু করেছে। আজকে সকাল 10টা থেকে উচ্ছেদ অভিযান পরিচালনা হওয়ার কথা থাকলেও বর্তমানে ব্যবসায়ীদের অনুরোধ এবং তারা জেলা প্রশাসনের সঙ্গে যেগুলো নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছে, তারা কিন্তু স্থানীয় প্রশাসনের সঙ্গে কথা বলেছে এবং তারা যেটি বলছেন যে 120 মিটার যে সড়ক দুই পাশে, সড়কের দুই পাশে এটি স্থাপন উচ্ছেদ করার কথা থাকলে বর্তমানে তারা ব্যবসায়ীদের অনুরোধে রাস্তার দুই পাশে 85 ফিট রাস্তা কিন্তু তারা উচ্ছেদ অভিযান পরিচালনা করবে। সকাল 10টা থেকে উচ্ছেদ অভিযান পরিচালনা করার কথা থাকলেও 2 ঘন্টা পর দুপুর 12টায় এই স্থাপনা পরিচালনা করা হয়। দিনাজপুরের পুলহাট এলাকা থেকে এই উচ্ছেদ অভিযান শুরু করে সড়ক বিভাগ পুলহাট থেকে খানপুর পর্যন্ত উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে আজকে এবং আগামীকাল এই 12 কিলোমিটার সড়কের 85 ফিট জায়গা কিন্তু উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে। সড়ক বিভাগ যেটি জানিয়েছে, 1942 সালে এই মহাসড়কের জায়গা অধিগ্রহণ করেছে সরকার। এরপর থেকে মহাসড়কের পাশে বিভিন্ন স্থাপনা গড়ে তোলে লোকজন। এর আগেও সড়ক বিভাগের এসব স্থাপনা সরিয়ে নিতে সড়ক বিভাগ থেকে বারংবার তারা বলেছিল এবং স্থানীয়রা যেটি জানিয়েছে, এসব জায়গা সড়ক বিভাগের নামে রেকর্ডভুক্ত করা নেই, ফলে এসব জমি অনেকেই ক্রয় বিক্রয় করেছেন। সড়ক বিভাগ যেটি বলছেন, তারা কয়েকদিন আগে মাইকিং করে তারা জানিয়েছে যে যেগুলো সড়ক বিভাগের আন্ডারে সেগুলো যাতে উচ্ছেদ সরিয়ে নেওয়া হয়। বারংবার বলার কারণে উচ্ছেদ সরিয়ে না নিয়ে ফলে সড়ক বিভাগ কিন্তু আজকে উচ্ছেদ অভিযান পরিচালনা করে। উচ্ছেদ অভিযান পরিচালনা শুরু হয় দুপুর 12টা থেকে। এই অভিযান চলবে বিকেল 5টা নাগাদ পর্যন্ত। পরে আগামীকাল এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। দিনাজপুর শহরের পুলহাট থেকে খানপুর পর্যন্ত প্রায় 12 কিলোমিটার সড়ক কিন্তু ইতিমধ্যেই উচ্ছেদ অভিযানের আওতায় পড়েছে এবং সড়ক ও জনপথ বিভাগ সেটি উচ্ছেদ অভিযান পরিচালনা করছে। আমরা দেখেছি সড়কের পাশে অনেক মিল ইন্ডাস্ট্রি এবং কলকারখানা রয়েছে।
যেহেতু দিনাজপুর শহরের বিসিক শিল্পনগরী হিসেবে পরিচিত এই পুলহাট, বিসিক শিল্পনগরী যেখান থেকে শুরু সেখান থেকে কিন্তু তারা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে এবং সড়ক বিভাগের আওতায় কিন্তু এই বিসিকের যে জেলা কার্যালয় সেটিও কিন্তু রয়েছে, সেটিও যে প্রধান ফলক সেটি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, সেটি ভেঙে দিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
আমি একটা অফিসার।
ইতিমধ্যেই সড়ক ও জনপথ বিভাগ পুলহাট থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তা কিন্তু ইতিমধ্যেই তারা অবৈধ স্থাপনা যেগুলো ছিল সেগুলো কিন্তু উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন। উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন ঢাকা থেকে একজন উপসচিব, তিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসাবে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন। তার সঙ্গে রয়েছেন স্থানীয় পুলিশ প্রশাসন এবং আমরা দেখেছি দিনাজপুরের অতিরিক্ত police super crime and ops, তিনিও কিন্তু এই উচ্ছেদ অভিযান পরিচালনার সঙ্গে তারা সহযোগিতা করছেন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে। সড়ক ও জনপথ বিভাগের লোকবল এবং আরো অন্যান্য যারা তাদের উচ্ছেদ অভিযান পরিচালনা করার জন্য যেসব সহযোগিতা প্রয়োজন তারা কিন্তু সহযোগিতা করছেন। আমরা দেখেছি পুলহাট থেকে খানপুর বর্ডার পর্যন্ত অসংখ্য স্থাপনা কিন্তু এই সড়ক ও জনপথ বিভাগের আওতায় রয়েছে। সেগুলোকে তারা যেগুলো অবৈধ তারা কিন্তু সেই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করার জন্য তারা কাজ করে যাচ্ছে। এই উচ্ছেদ অভিযান পরিচালনা করবে আজকে এবং আগামীকাল। আজকে যেহেতু দুপুর 12টা নাগাদ এই উচ্ছেদ অভিযান শুরু হয়, সেক্ষেত্রে তারা বিকেল 5টা নাগাদ পর্যন্ত এই উচ্ছেদ অভিযান আজকে কার্যক্রম পরিচালনা করবে বলে আমাদেরকে জানিয়েছেন। এরপরে আগামীকাল এই উচ্ছেদ অভিযান কিন্তু তারা চলমান রাখছে। এই দুই দিন, 2রা নভেম্বর এবং 3রা নভেম্বর এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। যেহেতু দিনাজপুর শহর যেহেতু শিল্প এলাকা, বিসিক শিল্প এলাকা, সেহেতু এখানে ক্ষয়ক্ষতি তো ব্যবসায়ীরা যেটি জানিয়েছেন তাদের ক্ষয়ক্ষতি, তারা যেটি বলছেন যে আমাদেরকে সময় দেওয়া হোক, কিন্তু সড়ক ও জনপথ বিভাগ সেটি তাদেরকে সময় দেয়নি। সড়ক ও জনপথ বিভাগ বলছে যে আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু এই তাদেরকে বলে আসছি, বারংবার মাইকিং করছি, এরপরেও তারা তাদের অবৈধ স্থাপনা না সরানোর কারণে আমরা বাধ্য হয়ে কিন্তু এই উচ্ছেদ অভিযান পরিচালনা করতে হচ্ছে। তবে উচ্ছেদ অভিযান যিনি পরিচালনা করছেন তিনি ঢাকা থেকে তারা নির্বাহী ম্যাজিস্ট্রেট, তিনি উপসচিব র্যাঙ্কের, এবং তিনি কিন্তু সেই উচ্ছেদ অভিযান পরিচালনা করছেন।
ব্যবসায়ীরা কয়েক দফায় সড়ক ও জনপথ এবং জেলা প্রশাসনের কর্মকর্তাদের সাথে কথা বলেছেন। তারা গত বৃহস্পতিবার সকালবেলায় এই পুলহাট তাদের যেহেতু শিল্প এলাকা, মিল ইন্ডাস্ট্রি, এর সামনে কিন্তু তারা মানববন্ধন করেছেন এবং বৃহস্পতিবার সকাল দুপুরবেলা তারা দিনাজপুর প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেন। সেটিতে তারা অভিযোগ করেন যে 1942 সালে সড়ক ও জনপথ এটি অধিগ্রহণ করে, কিন্তু তারা রেকর্ডভুক্ত করেনি, যার কারণে দীর্ঘদিন পর তারা এটি ক্রয় বিক্রয়ের সঙ্গে ক্রয় বিক্রয় করে। তারা যেটি বলছে আমাদের এখানে দলিল রয়েছে। আবার কয়েকজনের অভিযোগ তাদের একটা মামলা চলমান রয়েছে কোর্টে। আমরা কথা বলেছি বিসিক যারা বিসিকের যিনি উপমহাব্যবস্থাপক রয়েছেন জাহিদুল ইসলাম, তার সঙ্গে। তিনি যেটি বলছেন যে আমরা আমাদের ডিজিএম বরাবর, আমাদের চেয়ারম্যান বরাবর আমরা কাগজ পাঠিয়েছি, তিনি এখন পর্যন্ত কোনো দিক নির্দেশনা না দেওয়ায় এই উচ্ছেদ অভিযান কিন্তু চলমান রয়েছে। যেহেতু দিনাজপুর শহরের পুলহাট এলাকায় বিসিক শিল্পনগরী হিসাবে পরিচিত, সেহেতু বিসিক শিল্পনগরীর আওতায় 9 থেকে 10টি মিল এবং ইন্ডাস্ট্রি রয়েছে। এই মিল ইন্ডাস্ট্রিগুলো কিন্তু এই সড়ক ও জনপথ বিভাগের যে অধিগ্রহণকৃত জমি, সেই জমির আওতায় কিন্তু তারাও পড়েছে। ফলে তাদের মিল ইন্ডাস্ট্রি, তাদের যে ওয়াল রয়েছে সেগুলো কিন্তু এই সড়ক ও জনপথ বিভাগের যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযানের আওতায় পড়েছে। দিনাজপুর শহরের অন্যতম ব্যস্ততম এলাকা এই দিনাজপুর পুলহাট। পুলহাটে কিন্তু প্রায় 6500 শ্রমিক কিন্তু এই পুলহাটে কাজ করে। তারা কিন্তু এই যে বিসিক শিল্পনগরীর আওতায় যে মিল ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা কর্মচারী হিসাবে নিয়োজিত। ফলে তারা যেটি ভাবছেন যে কর্মহীন হয়ে পড়বেন, তারা বলছেন যে এই বিসিক শিল্পনগরী যদি না চলে তাহলে তারা কিভাবে। অপরদিকে ব্যবসায়ীরা বলছেন যদি বিসিক শিল্পনগরী যদি আমাদের কোনো পদক্ষেপ গ্রহণ না করে সেক্ষেত্রে আমরা কিভাবে এই এত বড় ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে আমরা চালাবো। আমরা দেখেছি সড়ক ও জনপথ বিভাগ যখন প্রথম 10টায় তারা তাদের যে বুলডোজার গাড়ি রয়েছে তারা সেগুলো নিয়ে কিন্তু এই পুলহাট শহরে, পুলহাট থেকে খানপুর পর্যন্ত তারা ঢোকে এবং তাদের জনবল অসংখ্য থাকার কারণে পুলহাট থেকে প্রায় 2 কিলোমিটার, পুলহাট থেকে প্রায় 1.5 কিলোমিটার পর্যন্ত কিন্তু এই সড়কের উচ্ছেদ অভিযান শেষ হচ্ছে। সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তারা আছে, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা আজকে যেহেতু দুপুর 12টা পর্যন্ত, 12টার সময় কিন্তু এই উচ্ছেদ অভিযান শুরু হয়, ফলে আজকে 5টা পর্যন্ত এই উচ্ছেদ অভিযান চলমান থাকবে। এরপরে আগামীকাল আরো সেই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হবে। আজ এখন এ পর্যন্তই, আপনাদের সঙ্গে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।